তিন বছর আগে মেয়েটির প্রেমিক মারা গিয়েছিল এক সড়ক দুর্ঘটনায়, তার নিজের চোখের সামনেই। অসুস্থ হয়ে পড়েছিল সে, কথা বলা বন্ধ করে দিয়েছিল সবার সাথে। ধীরে ধীরে সে উঠে দাঁড়ায়, স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করে। কিন্তু একদিন একটা বিকেলে রাস্তায় হেঁটে যাওয়ার সময় সে হঠাৎ থমকে দাঁড়ায়। তার সামনে দিয়ে একজন ছেলেকে হেঁটে যেতে দেখে সে। ঠিক সেই ছেলেটার মতোই দেখতে, একদম হুবহু একই রকম। কিন্তু সে তো তিন বছর আগে মারা গেছে। মেয়েটির নাম মায়া, কলেজে পড়তো। তিন বছর আগে ভালোবেসেছিল এক ছেলেকে, নাম ঋষভ। ঋষভ আর মায়ার প্রেমটা যেন ঠিক সিনেমার মতো ছিল। ভালোবাসা, কবিতা, ছুটির দিনের হাঁটা সব ছিল নিখুঁত। কিন্তু এক দুপুরে কলেজ থেকে ফেরার সময় এক ট্রাক এসে ঋষভকে ধাক্কা মারে। মায়ার চোখের সামনেই সব ঘটে যায়। ঋষভের নিথর দেহ পড়ে থাকে রাস্তায়। তারপর থেকে মায়া যেন বেঁচে থেকেও মরে গিয়েছিল। সময় কেটে যায়। মায়া কলকাতার এক ডিজাইন কোম্পানিতে চাকরি নেয়। নতুন জায়গা, নতুন মানুষ, তবু একটা কোনায় ঋষভের স্মৃতি জমে থাকত বরফের মতো। তারপর একদিন এক ছুটির বিকেলে কলেজ স্ট্রিটের এক বইয়ের দোকানের সামনে হঠাৎ সে দেখে একটা ছেলে, যার হাঁটা, মুখাবয়ব, এমনকি পরনে থাকা জিন্স শার্ট সব কিছু ঋষভের মতো। মায়া থেমে যায়, ভিড়ের মাঝে তাকিয়ে থাকে ছেলেটার দিকে। সে বই কিনে চলে যায়, কোনো দিকে না তাকিয়ে। মায়া দৌড়ে এগিয়ে গিয়ে ডাকতে চায়, ঋষভ, ঋষভ। কিন্তু তখনই মনে পড়ে যায় ঋষভ তো মারা গেছে, তাই না? মায়া ছেলেটির পিছু নেয়। সে দেখে ছেলেটি মেট্রোতে উঠে একটা নির্দিষ্ট স্টেশনে নেমে যায়। পুরনো স্টাইলের ফ্ল্যাট বাড়িতে ঢুকে যায় সে। মায়া সাহস করে দারোয়ানকে জিজ্ঞেস করে, এই ফ্ল্যাটে যে ছেলেটা গেল ওর নাম কি? দারোয়ান বলে, ঋষভ স্যার। মায়ার বুক ধড়াস করে ওঠে।
সে বলে, ঋষভ কোন দিন থেকে এখানে থাকে? দারোয়ান উত্তর দেয়, গত ছ মাস হলো। মায়া আর কিছু না বলে ফিরে আসে, কিন্তু রাতে ঘুমোতে পারে না। পরদিন অফিস ছুটি নিয়ে যায় সেই ফ্ল্যাটে। ডোরবেল বাজায়। ঋষভ দরজা খোলে। তার চোখ, গলার টোন, এমনকি ঠোঁটের কোণে সেই চেনা হাসি। কে? জিজ্ঞেস করে ছেলেটি। মায়া কান্না চেপে বলে, তুমি তুমি ঋষভ, তাই না? ছেলেটি কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, না, আমি রুদ্র, আপনি চিনতে ভুল করছেন। মায়া মাথা নেড়ে চলে আসে। কিন্তু ফেরার সময় দরজার পাশে টাঙ্গানো নামপ্লেটে চোখ পড়ে, ঋষভ রয়। আজও মায়া মাঝে মাঝে ওই ফ্ল্যাটের পাশ দিয়ে যায়। কখনো দেখে ছেলেটি বালকনিতে দাঁড়িয়ে ধূমপান করছে, কখনো দেখে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু সে আর কোনোদিন যায়নি, কিছু জিজ্ঞেসও করেনি। কেউ কেউ বলে দুর্ঘটনার সেই দিন যেটা ঘটেছিল সেটা হয়তো সম্পূর্ণ সত্যি না, সে হয়তো মরেনি। আবার কেউ বলে মায়া যার অপেক্ষায় ছিল সেই অপেক্ষায় ফিরে এসেছে ঠিক তিন বছর পর। কিন্তু সে নিজেই আর মনে রাখতে পারেনি কাকে সে ভালোবেসেছিল। কিছু প্রেম থেকে যায় অসম্পূর্ণ, আর কিছু প্রেম ফিরে আসে, কিন্তু তখন আমরা আর প্রস্তুত থাকি না তাকে চিনে নিতে। ঋষভ কি আসলে মারা গিয়েছিল? তাহলে সেই ছেলেটিকে, সেই ছেলেটির সঙ্গে ঋষভের কি কোনো সম্পর্ক আছে? নাকি সেই ছেলেটি আসলে ঋষভ? জানতে চাইলে পার্ট টু অবশ্যই দেখবেন।